সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে। সাথে রয়েছি আমি দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। মানবতা বিরোধী অপরাধের মামলায় ট্রাইব্যুনালে পনেরো সেনা কর্মকর্তা কারাগারে পাঠানোর আদেশ। দুজন ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর হামাসের, বিপরীতে পেয়েছে পনেরো ফিলিস্তিনির মরদেহ। তিনটি মানবতা বিরোধী অপরাধ মামলার আসামি পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে এই আদেশ দেওয়া হয়। পরে ট্রাইব্যুনাল থেকে সেনানিবাসের সাব জেলে নেওয়া হয় সেনা কর্মকর্তাদের।
বুধবার সকাল সাতটার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পৌঁছায় সবুজ রঙের শীতাতপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যান। এ সময় কড়া নিরাপত্তায় একে একে নামানোর পর সেনাবাহিনীর পনেরো কর্মকর্তাকে নেওয়া হয় ট্রাইব্যুনালের হাজতখানায়। তবে হাতকড়া ছিল না কারো হাতে। দুটি গুম এবং একটি জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় মোট তিনটি মানবতাবিরোধী অপরাধের মামলায় সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। দীর্ঘদিন পর হলেও গুমের ঘটনায় বিচার কার্যক্রম শুরু হওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন ভুক্তভোগীরা।
আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টা, আইসিটি টিম, বিশেষ করে অ্যাডভোকেট তাজুল, ওনারা দিনরাত কাজ করেছেন, তাদেরকে আমি ট্রাইব্যুনালকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আর কোনোদিন দেশপ্রেমিক সেনা সদস্যদেরকে দিয়ে ভাড়াটে খুনির কাজ যেন আর করানো না হয়। জনগণের রক্ষক সেনাবাহিনীকে আর কোনোদিন যেন জনগণের মুখোমুখি দাঁড় করানো না হয়।
প্রচলিত সময়ের আগেই বুধবার সকাল আটটায় শুরু হয় ট্রাইব্যুনালের কার্যক্রম। তার আগে আসামিদের এজলাসে তোলা হয়। আসামিদের জামিন এবং ভার্চুয়ালি হাজিরার আবেদন করেন তাদের আইনজীবী। তবে এসব বিষয়ে কোনো সিদ্ধান্ত না দিয়ে আসামিদের কারাগারে পাঠানোর আদেশ দেয় ট্রাইব্যুনাল।
তিনটি মামলার মোট পনেরো জন আসামিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করে আদালতে উপস্থাপন করেছিলেন। পরবর্তী তারিখ বিশে নভেম্বর ধার্য করা হয়েছে এবং এই মামলায় শেখ হাসিনা সহ জেনারেল তারেক সিদ্দিকী সহ যে সমস্ত আসামি পলাতক আছেন তাদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
অপরাধীরা পালিয়েছে এবং সেনা কর্মকর্তারা নির্দোষ বলে দাবি করেন তাদের আইনজীবী।
তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আজকে এই আদালতে তারা আত্মসমর্পণ করেছে। তারা সবাই আশা করে তারা এই আদালতের মাধ্যমে ন্যায় বিচার পাবে। যারা সত্যিকারে অপরাধ সংগঠিত করেছে তারা পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে গেছে।
একই মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল সহ পলাতক সতেরো জনকে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে আদালত। হত্যা মামলার পরবর্তী তারিখ পাঁচ নভেম্বর আর গুমের দুই মামলার পরবর্তী শুনানি হবে বিশ নভেম্বর।
মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
নির্বাচন কমিশন কোনো অন্যায় চাপের কাছে নতি স্বীকার করবে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বুধবার নির্বাচন কমিশন আয়োজিত কর্মশালায় তিনি আরও জানান, প্রবাসী ভোট এবং গণপ্রতিনিধিত্ব আদেশ ও নির্বাচনী আচরণ বিধিমালায় কিছু পরিবর্তন আসতে পারে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বুধবার রাজধানীর আগারগাঁওয়ে প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করে নির্বাচন কমিশন। কমিশনের প্রশিক্ষণ ইনস্টিটিউটে আয়োজিত নির্বাচন ব্যবস্থাপনা বিষয়ে কর্মশালায় উপজেলা নির্বাহী কর্মকর্তারা অংশ নেন। নির্বাচনে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের দিক নির্দেশনা দেন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কর্মকর্তারা।
As a noble challenge.
এ সময় প্রবাসীদের ভোট দেওয়ার জন্য আগামী ষোলো নভেম্বরে অ্যাপ চালু করা হবে বলে জানানো হয়। এছাড়া সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য এখনই মাঠ প্রস্তুত করতে হবে বলেও জানান একাধিক নির্বাচন কমিশনার।
আমাদের যে সুযোগটি এসেছে এটি কাজে লাগাতে হবে, কারণ এখন যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষভাবে কাজ করবে, এটি স্বাভাবিক এবং এই সময়ে আপনার সততা নিষ্ঠা দেখানোর সুযোগ।
কর্মশালার উদ্বোধন করে প্রধান নির্বাচন কমিশনার বলেন, যত বাধাই আসুক কোনো চাপের কাছে নতি স্বীকার করা যাবে না। আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে দায়িত্ব পালন করতে হবে।
কোনো চাপের কাছে নতি স্বীকার স্বীকার করবেন না এবং সম্পূর্ণভাবে নিজের সিদ্ধান্তে, আইন অনুযায়ী সিদ্ধান্তে অটল থাকবেন। আমাদের পক্ষ থেকে আমরা সার্বিক সহযোগিতা দেব এবং নির্বাচন কমিশনও কিন্তু কারো কোনো অন্যায় চাপের কাছে নতি স্বীকার করবে না।
সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের কোনো বিকল্প নেই বলেও মত দেন তিনি।
এই সার্বিক সমন্বয়টা আপনাদেরকে খুব সিরিয়াসলি পার্সু করতে হবে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
নিরপেক্ষতার স্বার্থে অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে তত্ত্বাবধায়কের আদলে যেতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বুধবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি কথা বলেন। আমির খসরু বলেন, যারা আগামী নির্বাচনে অংশ নেবে বা কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত কিংবা নিজেদের সেই দলের অংশ হিসেবে চিহ্নিত করেছে, তারা সরকারে থাকলে নিরপেক্ষতা থাকবে না। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, অন্তর্বর্তী সরকারের এখন আর গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, বরং ধীরে ধীরে কেবল দৈনন্দিন প্রশাসনিক কার্যক্রমেই সীমাবদ্ধ থাকা উচিত।
বাংলাদেশের নির্বাচিত সরকারের অনুপস্থিতিতে আপনারা দেখবেন যে অনেকগুলো সিদ্ধান্তে চাপের মাধ্যমে কিন্তু সিদ্ধান্ত হচ্ছে, চাপের মাধ্যমে। কোনো সময় মবক্রেসি, কোনো সময় কিছু কিছু দলের সাংঘাতিক ধরনের চাপ সব জায়গায় সৃষ্টি করছে।
এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি পদে সরকারি কর্মকর্তাদের নিয়োগ সংক্রান্ত প্রজ্ঞাপনে স্থগিতাদেশ দিয়েছে হাইকোর্ট। বুধবার রিটের শুনানি শেষে বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের বেঞ্চ একই সাথে রুলও জারি করেছে।
আমাদেরকে শুনে, রাষ্ট্রপক্ষ শুনে রুল দিল, কেন বাতিল করা হবে না, পাশাপাশি এর কার্যকারী স্থগিত করলো। ফলে আগে যে রুল থার্টিনে সবার জন্য এটা অবধারিত হয়ে গেল, যে কোনো লোক শিক্ষাগত যোগ্যতা আছে, রিকুইজিট কোয়ালিফিকেশন আছে, সে সভাপতি হতে পারবে।
নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি কোম্পানির কাছে ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভ করেছেন বন্দর শ্রমিক কর্মচারীরা। বুধবার সকালে নগরীর আগ্রাবাদ মোড়ে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে সরকারের সিদ্ধান্ত থেকে সরে আসার আহ্বান জানান শ্রমিক নেতারা। তাদের অভিযোগ, সরকার ও বন্দর কর্তৃপক্ষের কিছু প্রভাবশালী মহল বিদেশি স্বার্থে কাজ করছে। বন্দর বিদেশিদের হাতে দিলে শুধু অর্থনৈতিক ক্ষতি হবে তা নয়, জাতীয় নিরাপত্তার ঝুঁকিও ডেকে আনবে বলে মনে করেন তারা। সমাবেশ শেষে শ্রমিকরা একটি বিক্ষোভ মিছিল নিয়ে বন্দর ভবনের দিকে রওনা দিলে পুলিশ বাধা দেয়, তখন তারা অনশনের ঘোষণা দেন। নির্বাচনের তফসিল ঘোষণার আগে অবশ্যই শ্রম আইন সংশোধন করে অধ্যাদেশ জারি করতে হবে। একই সাথে গণঅভ্যুত্থান এবং বিভিন্ন শ্রমিক আন্দোলনে প্রাণ হারানো শ্রমিকদের বিচার প্রক্রিয়া শুরু করার দাবি জানিয়েছে Bangladesh Trade Union Federation. Bangladesh Trade Union ফেডারেশনের প্রয়াত সভাপতি শাহ আতিউল ইসলামের পঞ্চম মৃত্যুবার্ষিকীতে আয়োজিত আসন্ন শ্রম আইন সংশোধন অধ্যাদেশ ও শ্রমিকের প্রত্যাশা বিষয়ক আলোচনা সভায় এসব দাবি তুলে ধরেন সংগঠনের সভাপতি তাসলিমা আক্তার।
আমরা আশা করছি অনেকগুলো ইতিবাচক দিক শ্রম আইনের মধ্যে নতুন অধ্যাদেশে থাকবে। শ্রমিকরা যেমন তাদের সংগঠন করার অধিকার আগের থেকে অনেক সহজভাবে পাবেন, নারীরা তাদের অধিকার পাবেন।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ইসরায়েলের কাছে আরও দুই জিম্মির মরদেহ হস্তান্তর করেছে হামাস। বিপরীতে পনেরো জন ফিলিস্তিনির মরদেহ ফেরত দিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় মঙ্গলবার রাতে হামাস এক ইসরায়েলি সেনা এবং এক বেসামরিক নাগরিকের মরদেহ হস্তান্তর করে। বুধবার ভোরে তাদের মৃতদেহ শনাক্ত করা হয় বলে জানিয়েছে ইসরায়েল। এ দুটি মরদেহ ধ্বংসস্তূপ সরিয়ে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে হামাস। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে হামাস এ পর্যন্ত পনেরো জিম্মির মরদেহ হস্তান্তর করেছে। এদিকে মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ গাজায় হামাসের বিরুদ্ধে লড়তে সেনা পাঠানোর প্রস্তাব দিয়েছে বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ব্রিটেনে নির্মিত স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার একটি রাসায়নিক কারখানায় হামলার দাবি করেছে ইউক্রেন। মঙ্গলবার এক বিবৃতিতে ইউক্রেনের সেনা সদর দপ্তর জানায়, এই ক্ষেপণাস্ত্র হামলা রুশ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে গেছে এবং এটি ছিল বৃহৎ পরিসরের যৌথ ক্ষেপণাস্ত্র ও বিমান হামলার অংশ। হামলার লক্ষ্য ছিল রাশিয়ার ব্রায়ানস্ক কেমিক্যাল প্ল্যান্ট। ইউক্রেন বলেছে, এই কারখানায় বন্দুকের গুলি, বিস্ফোরক ও ক্ষেপণাস্ত্রের জ্বালানি তৈরি হয়। ক্রেমলিন এই হামলার বিষয়ে মন্তব্য করেনি। বুধবার সকালে রাশিয়া আবারও ইউক্রেনের রাজধানী কিয়েভে বিমান হামলা চালিয়েছে।
নাইজেরিয়ায় একটি জ্বালানি ট্যাঙ্কারে ভয়াবহ বিস্ফোরণে অন্তত আটত্রিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। স্থানীয় সময় মঙ্গলবার দেশটির দক্ষিণাঞ্চলের এজ্জা গ্রামের কাঁচা আগাই সড়কে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী সড়কের ক্ষতিগ্রস্ত অংশের কারণে জ্বালানি বোঝাই ট্যাঙ্কারটি উল্টে যায় এবং তেল রাস্তায় গড়িয়ে পড়ে। ছড়িয়ে পড়া জ্বালানি সংগ্রহ করতে আশপাশের মানুষজন ছুটে যায়। এর কিছুক্ষণ পরই ট্যাঙ্কারটিতে বিস্ফোরণ ঘটলে প্রাণহানি ঘটে। সিরিজ নির্ধারণী তৃতীয় ওয়ানডেতে বৃহস্পতিবার মুখোমুখি হবে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। তবে সিরিজের শেষ ম্যাচের আগে বুধবার কোনো অনুশীলন করেননি দুই দলের ক্রিকেটাররা। পুরোটা সময় হোটেলে কাটিয়েছেন তারা। সেখানে হালকা জিম করে নিজ নিজ দলের মিটিং করেন বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা। মিরপুরে প্রথম ওয়ানডে চুয়াত্তর রানে জিতলেও দ্বিতীয় ম্যাচে সুপার ওভারে হারে স্বাগতিকরা। তাতে তিন ম্যাচ সিরিজ আছে এক এক সমতায়। শেষ ম্যাচ জিতলে তিন বছর পর ক্যারিবীয়দের বিপক্ষে ওয়ানডে সিরিজ জয়ের সুযোগ পাবে মিরাজের দল। চ্যাম্পিয়ন্স লিগের হাই ভোল্টেজ ম্যাচে আজ রাত একটায় স্প্যানিশ রিয়াল মাদ্রিদের মুখোমুখি হবে ইটালির জুভেন্টাস। এছাড়া ইংলিশ জায়ান্ট চেলসি লড়বে আয়াক্সের বিপক্ষে, আর ফ্রাঙ্কফুর্টের প্রতিপক্ষ লিভারপুল।
চলতি মৌসুমে এখন পর্যন্ত দুর্দান্ত খেলেছে রিয়াল। লা লিগায় নয় ম্যাচের আট জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে তারা। ইউরোপ সেরা প্রতিযোগিতায় খেলা দুই ম্যাচ জিতে স্প্যানিশ ক্লাবটি এখন পয়েন্ট তালিকার দুইয়ে। চ্যাম্পিয়ন্স লিগে তৃতীয় ম্যাচে রিয়ালের প্রতিপক্ষ জুভেন্টাস দীর্ঘদিন ধরে আছে জয়ের খোঁজে। তাদের সবশেষ জয় সেপ্টেম্বরের শুরুতে সিরিয়াতে ইন্টার মিলানের বিপক্ষে চার তিন গোল ব্যবধানে। লিগে চার ম্যাচে তিনটি ড্র ও একটিতে হেরেছে তারা। সাত ম্যাচে তিনটি করে জয় ও ড্রয়ে বারো পয়েন্ট নিয়ে লিগ টেবিলে সপ্তম স্থানে আছে দলটি। চ্যাম্পিয়ন্স লিগে বরুশিয়া ডর্টমুন্ড ও ভিয়ারিয়ালের সাথে ড্র করেছে তুরিনের ওল্ড লেডিরা। দুই ম্যাচে দুই পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন্স লিগে তাদের অবস্থান তেইশতম। তবে স্প্যানিশ জায়ান্টদের বিপক্ষে পরিসংখ্যান খারাপ নয় জুভাদের। চ্যাম্পিয়ন্স লিগে সফলতম ক্লাবটির বিপক্ষে নয় ম্যাচে জিতেছে তারা, হেরেছে দশটি, ড্র দুটি। চ্যাম্পিয়ন্স লিগে তাদের সবশেষ দেখা হয়েছিল দুই হাজার সতেরো আঠারো মৌসুমে। শেষ আটের প্রথম লেগে রিয়ালের বিপক্ষে তিন শূন্য গোলে হারের পর দ্বিতীয় লেগে তিন এক গোলে জিতেছিল জুভারা। সান্তিয়াগো বার্নাবুতে আতিথ্য নিবে ইতালিয়ান ক্লাবটি, ফলে ঘরের মাঠে খেলা হওয়ায় ইনজুরিবিহীন লস ব্লাঙ্কোরা জয়ের ব্যাপারে বেশ আশাবাদী। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।
এর সাথে শেষ করব সন্ধ্যার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। মানবতা বিরোধী অপরাধের মামলায় ট্রাইব্যুনালে পনেরো সেনা কর্মকর্তা কারাগারে পাঠানোর আদেশ। দুজন ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর হামাসের, বিপরীতে পেয়েছে পনেরো ফিলিস্তিনির মরদেহ।
আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত এগারোটায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।